যে ব্যক্তি আজান শুনে নামাজ পড়বে না, কিয়ামতের দিন তার কানে গরম সীসা ঢেলে দেওয়া হবে। আল্লাহু আকবার। 21 বার বিসমিল্লাহ পড়ে ঘুমালে প্রতিটি নিঃশ্বাসে নেকি লেখা হয়। সুবহানাল্লাহ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনুতপ্ত হওয়াটাই হচ্ছে তওবা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের মাটির রং হবে ময়দার মতো সাদা। যাকে স্বপ্ন দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, তিনি হলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 10 টাকার নামাজ শিক্ষা বইয়ে যা রয়েছে, পৃথিবীর দামি বইয়েও তা নেই। মৃত্যুর পর কবরে যাবে 4 বন্ধু: 1 কোরআন, 2 নামাজ, 3 রোজা, আর 4 আপনার নেক আমল। তোমার ধর্ম তোমাকে মসজিদ ভাঙতে শিখিয়েছে, আর আমার ধর্ম আমাকে মন্দির ভাঙতে নিষেধ করেছে। হ্যাঁ, এটাই ইসলাম। আল্লাহু আকবার। যে ব্যক্তি আল্লাহর উপর প্রবল বিশ্বাস রাখে, আল্লাহ তার ইচ্ছা কখনোই অপূর্ণ রাখেন না। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘুমানোর সময় আলো নিভিয়ে এবং ডান কাত হয়ে ঘুমাতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার দিকে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে যাই। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমার সুন্নতকে ভালোবাসল সে আমাকেই ভালোবাসল। I wish আমিও একদিন হজ করব, নবীজির রওজা দেখব ইনশাআল্লাহ। নিজেকে কবরে রেখে দুনিয়াকে কল্পনা করে দেখুন, কেউ থেমে নেই আপনার জন্য। আল্লাহর কাছে বেশি কিছু চাই না, শুধু 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। ভীষণ ও অন্ধকার কবর, এ সফর দীর্ঘ সফর, সঙ্গী সাথী থাকবে না কেউ আল্লাহ ছাড়া। নামাজকে কখনো কাজের দোহাই দিও না, হতে পারে এটাই তোমার শেষ নামাজ। বাঁচতে চাই ইসলাম নিয়ে, মরতে চাই ইসলাম নিয়ে, ইনশাআল্লাহ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতবাসীদের যৌবন কখনো শেষ হবে না। সুবহানাল্লাহ। মাবুদ গো, মৃত্যুর সময় কালেমা নসিব করিও। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের অধিকাংশ অধিবাসী হবে গরিব। আজান দিলে মসজিদে যাও, হয়তো আল্লাহ তোমাকে শেষবারের মতো ডাকছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতই কষ্ট হোক কিন্তু আল্লাহর কাছে কখনোই মৃত্যু কামনা করিও না।